শহীদ চান্দু স্টেডিয়াম, বীর মুক্তিযোদ্ধা মাকসুদুল আলম চান্দুর নামে যার নামকরণ। বাংলাদেশে ভালো মানের স্টেডিয়াম কয়টিই বা আছে? এর মাঝে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হলো বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। দুই হাজার ছয় সালের পরে এই স্টেডিয়ামে মাঠে গড়ায়নি একটিও আন্তর্জাতিক ম্যাচ। অথচ এই মাঠের টিম টাইগার পাঁচটি ওয়ানডের চারটিতেই জিতেছিল। এই মাঠে শ্রীলঙ্কার সাথে প্রথম কোনো ওয়ানডে জয় করে বাংলাদেশ। এই মাঠে বাংলাদেশ প্রথম তিনশো রানের মাইল ফলক স্পর্শ করে। সেই মাঠ কী কারণে অবহেলিত হলো সেটি সবাই কম বেশি জানে। প্রচলিত একটি কথা আছে, খেলার সাথে রাজনীতি মিশাবেন না। তবে কি খেলার মাঠের সাথে রাজনীতি মেশানোটা ঠিক ছিল? প্রশ্নটা আপনাদের কাছেই রাখলাম। শুধু তাই নয়, শহীদ চান্দু স্টেডিয়াম থেকে প্রত্যাহার করা হয়েছিল বিসিবির ভেন্যু। পরবর্তীতে ভেন্যুর মর্যাদা ফিরে আসলেও ফেরেনি আন্তর্জাতিক ম্যাচ। এই স্টেডিয়ামের গ্যালারিগুলো দর্শকদের কানায় কানায় ভরে থাকার কথা থাকলেও দর্শক শূন্য গ্যালারিগুলো নষ্ট হচ্ছে পড়ে পড়ে। কিন্তু কেন? একটি স্টেডিয়াম করতে কত অর্থ ব্যয় হয়? অর্থ ব্যয় করে নির্মাণ করা দেশের এই সম্পদকে ব্যবহার না করে প্রায় নষ্ট করা হচ্ছে। তবে কি এই উদ্বোধন ফলকই কাল হয়েছিল শহীদ চান্দু স্টেডিয়ামের, যার কারণে উত্তরবঙ্গের একমাত্র আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হবার পরেও দীর্ঘদিন মাঠে গড়ায়নি কোনো আন্তর্জাতিক ম্যাচ।